শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন সকালে নতুন ভিডিওতে জানাচ্ছি অনেক স্বাগত। এক ঘড়ি কাটা কিন্তু সাড়ে সাতটার ঘরে একদম স্নান করে এক বালতি একদম কাচাকুচি করে নিয়েছি। আর রেনকোট
গুড মর্নিং সবাইকে। বাপ রে বাপ, সত্যি খুব ঠান্ডা লাগছে।
রেনকোট পরে সারাটা শীত কাটিয়ে দিল, সোয়েটার সোয়েটারের জায়গাতেই পড়ে রইল।
এটাতেই কুটিয়ে।
বলছি ও দাদু, তুমি যে এত কোদাল চালাও সারাদিন, তোমার কি গা হাত পা ব্যথা হয় না? বলছে না, এমন করে বলছে না, আমি না হলেই ভালো।
এই ওই অবস্থা উঠে এলি কেন তুই? তোমার ঠান্ডা লাগে না? হ্যাঁ হিরো
বরমশাই গাঁদা গাছ লাগিয়েছিল, তোমরা দেখেছিলে, প্রথম ফুল এসেছে, এটা আরো বড় হবে।
সব করা কাজ
আর এইগুলোতে দেখো কুড়ি এসেছে, সব কটাতে কুড়ি ধরেছে, প্রত্যেকটা গাছে কিন্তু কুড়ি ধরেছে।
সরস্বতী পুজোতে পুরো একদম ফুল ফুটে একদম।
ও দুধ চা করছে আগে, রেনকোট পরে ও দুধ চা করছে। আর আমি এইদিকে মেথি শাকগুলো কাটছি।
জুতোটা পাই দেখো,
এক সপ্তাহ সেই রবিবার এনেছে তো, আজকে বুধবার, ভেতরে ভেতরে না একটু পচে পচে গেছে, দেখে শুনে কাটতে হচ্ছে।
কি মিষ্টি না শাকটা।
হুম, এখন খেতে টাটকা মূলো শাক, মিষ্টি হবে না?
হ্যাঁ, টাকা দেয়, আজকে দিয়ে যাবো কুড়ি টাকা।
হাতটা সেকে আছে।
কদিন থাকবে?
কি সুন্দর না, দশ টাকা করে গ্লাসগুলো।
এই
হুম,
এই বাইরে থেকে কিনেছি, মেলার ভেতরে দাম
কদিন থাকবে?
মেলার ভিতরে আমরা রাস্তা থেকে নিয়েছি, মেলার বাইরে।
রাস্তা রাস্তার বাইরে দাঁড়িয়ে।
ও চা এত সুন্দর করে না, মানে কোনো গ্যাস অম্বল হয় না
চা কফিতে রেকর্ড।
দুধ চা। সবেতেই কোনটাতে কমতি আছে।
হুম, তাহলে ডিমের অমলেট করে দেবো, খেয়ে যায়।
সকালবেলায় রান্নাঘরটা দেখো আমাদের একদম চচের বাজার হয়ে থাকে। হ্যাঁ, মাকে মশলাটা আগে করে দিলাম। এত বালি, আলু তিন চারবার ধুতে লাগে। মেথি শাক ভাজার কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
এ বাবা, মেয়ে কি করেছে দেখো। সকালবেলা আমি প্যান্ট মিলে এসেছি, পড়ে গেছে মনে হয়, ওর উপরে উঠে শুয়ে আছে। প্যান্টটা পড়ে গেছে তো বেঁচে গেছি, এর মধ্যে শুলে দেখতিস। এ মা, ধুতেই হবে, পুরো ধুলো রয়ে গেছে, অন্যটাও ঝুলে গেছে দেখো। আজকের হচ্ছে ও মাসকাবাড়ি মুদি দোকানের মালটা আমাদের তুলতে যাবে, বেলায় কাজে যাবে তো সব। এনা ধরো,
দাম দিয়েছে এই যে।
দড়ি মড়ি নিয়েছো? আচ্ছা, এই যে লাল শাকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দানা করার জন্য রাখা হয়েছে, সব থেকে বড়। এইখানটা দেখো আমার পরিষ্কার করা হয়ে গেছে, আর মশলা কষাচ্ছে সয়াবিন আলুর তরকারি, আর ওইদিকে ভাত আর শাকটা হয়ে গেছে, মেথি শাকটা। বাবা বলে বাবা, কতটা শাক কেটেছিলাম দেখো, কটুকু হয়ে গেছে, তাও সবজি মেশানো আছে এর মধ্যে। ও বাবা আসুন বসুন। তো দেখো আমার কিন্তু রুটি হয়ে গেছে, আর বাবার এই যে টিফিনে ভরে দিয়েছি রুটি আর তরকারি, আর এই হলো সয়াবিন আলুর তরকারি, সয়াবিন আলুর তরকারি, আর এই হচ্ছে মেথি শাক ভাজা। আর চাটুর গরম চাটুর মধ্যে ভাতের হাঁড়িটা বসিয়ে গেছি। মা হচ্ছে চা দিয়ে রুটি খাবে তো, ওই জন্য যেটুকু চা আছে গরম করে দিই। শীতকালের এরকম রোদে কাঁথা কম্বলগুলো দেওয়ার পর যখন দুপুরবেলা তুলি, কি সুন্দর গরম হয়ে থাকে। সেই গরম গরম কম্বলগুলো যদি রাত্রিবেলায় পাই, কার না ভালো লাগে বলো। কম্বলগুলো তোলার পর একদম যে দিকটা রোদ্দুরের দিকে থাকে ওইটা একদম ভেতর দিকে দিয়ে ভালো করে ভাঁজ করে একদম ঢাকা ঢুকি দিয়ে রেখে দিই। রাত্রিরে কিন্তু একটু হলেও গরম ভাবটা থাকে, মানে একদম সেই ঠান্ডাতে ভিজে জল হয়ে যাওয়ার মতন ভাবটা কিন্তু থাকে না, বুঝলে। এই রোদ্দুরটা কিন্তু আবার অনেকে পায় না। অনেকে এসে বলে কি যে দেখো যতক্ষণ না আমরা ছাদে উঠবো ততক্ষণ রোদ পাবো না। আবার অনেকে বলে যে আশেপাশে তো বিল্ডিং, ছাদ থাকলেও কী হবে, মানে বিল্ডিংগুলোর জন্য রোদ্দুরটা পুরো গাঢ় পড়ে যায়, আমরা রোদ পাই না এরকম এত সুন্দর রোদ।
অনেকের আবার কি রোদ পোয়াতে গেলে আশেপাশে মানে বাড়ি থেকে বেরিয়ে কোনো মাঠে যেতে হবে, রাস্তায় বেরোতে হবে তারপরে। কিন্তু সত্যি একদিক দিয়ে আমাদের অনেকটাই মানে ভালো, জামা কাপড় শুকানোর দিক দিয়ে বলো, শীতকালে রোদ পোয়ানোর দিক দিয়ে বলো, অনেকটাই কিন্তু আমরা লাকি এদিক দিয়ে। তো যাই হোক, বিছানার চাদরটা চেঞ্জ করে পেতে নিয়েছি। তারপরে কিন্তু এই সমস্ত শোপিসগুলো যা দেখছো দেওয়ালে টাঙানো আছে, ফ্রেমগুলো, তারপর ওইখানে শোপিসগুলো সব মুছে মাছে নেব। ওই যে বাতিকোলা মেয়ে ছেলে আমি, এগুলো কিন্তু করার কোনো কথা ছিল না, এমনকি চাদরটা চেঞ্জ করারও কোনো কথা ছিল না। ইচ্ছা হলো একদম একদম ঝটপট করে সব কিছু করে নিলাম। ও তো গেছে মাছের মালগুলো আনতে, এখনও আসেনি, ওই কারণে ভাবলাম ও আসার আগেই ঝটপট কাজগুলো করে নিই। তাও আবার কি বলতো, একদম টিভিতে ফুল সাউন্ডে গান চালিয়ে দিয়েছি, দিয়ে একদম কাজ করছি। তাহলে কি বলতো, কাজে কিন্তু বেশ এনার্জি পাওয়া যায় আর ঝটপট হয়েও যায়। একটু জল খাও, রোদুরে দেওয়া আছে দেখো। তো দেখো চাদর চেঞ্জ করার পর কিন্তু আরও অনেক কাজ আমার হয়ে গেছে। পুরো ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছে একদম সমস্ত কিছু ঘরে সে আজকে শোকেস, ড্রেসিং টেবিল, এখানে সব শোপিসগুলো, ওখানে সব শোপিসগুলো সব মুছে দিয়েছি। আর রান্নাঘর পরিষ্কার করে একদম মুছেও নিয়েছি একদম। তো সকালের দিকে সময় ছিল না বলে আমাদের ঘরটা মোছা হয়নি, ওই জন্য মুছে নিলাম। এবার বাসন মাজবো। দুধ চা হলে দেখো কতটা চা লাগে, এত চা লাগে দুধ চা হলে। কি করছো? লঙ্কা গাছ লাগাচ্ছ? শুধু বাসন মাজবো ব্যাস, তাহলে হয়ে যাবে। ও হচ্ছে গাছ লাগাচ্ছে, লঙ্কা গাছের চারাগুলো ওইদিকে এক জায়গায় হয়েছিল বলে ও ছড়িয়ে ছিটিয়ে লাগিয়ে দিচ্ছে। গাঁদা ফুলটা আরও বড় হয় বললাম।
হ্যাঁ, অনেক বড় বড় সব বড় বড় ফুল দেখছো না, গাছ গাঁদা তৈরি সব।
হুম, এখন সময় কিন্তু একটা বাজে। আমার ওইদিকে সব কাজ হয়ে গেছে, আর ও ওইদিকে দেখো উনুনটাকে পুরো একদম গোবর আর মাটি দিয়ে একদম সুন্দর করে লেপে দিয়েছে। আর গাছে আজকে জল দিচ্ছে, অনেক দিন গাছে জল দেওয়া হয়নি তো। কখন থেকে করছে জানো? প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেছে, দেড় ঘন্টা। আর আর করো না মাম্পু, গা হাত পা ব্যথা হয়ে যাবে। সেই দেড় ঘন্টা হয়ে গেছে সমানে জল দিয়ে যাচ্ছ। এবার চান করো, একসঙ্গে খেয়ে নেবো আজকে। হ্যাঁ দেখো গাছেও দিয়েছে এইদিকে সব গোবর জল।
আজকে যা জল দিয়েছি তোমার দুদিন দিতে লাগবে না জল।
হুম, চলো চলো, এ নাও নুনের বাটিটা সরাও। হুম, এক জায়গায় তোমার আমার ভাত বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম ইয়ে মেথি শাক ভাজা, ডিম ডিম দিয়েছে একটু, ভাইয়ের ভেজেছিল ওকে একটু দিয়েছে আর আমাকে একটু দিয়েছে।
হুম,
তো সব আর দিতে লাগবে না, আর আর দিতে লাগবে না। তো ব্যাস তিনজনে মিলে একদম বাইরে বসে খেয়ে নিই। খেয়ে দিয়ে উড়েও কাজে বেরিয়ে যাবে দেড়টার মধ্যে। কালকে কত রাতে এসেছে সেটা দেখো, এমনি এমনি দেরি করে যাচ্ছে তা তো নয়।
টাটা।
বাবা কেমন করছিল অনেকক্ষণ পর এই প্রথম দেওয়া হলো, দেবো। আর দুটো কাপড় আছে না, এটা কেমন হয়ে গেল না বাবা? ও আবার লাগে না বলো।
তো আমি নাইটি ফাইটি রোদুরে খুব কম নিই, এখন শীতকাল বলে নিয়েছি, তুলে নেবো।
হ্যাঁ সব তুলো, তুলে যাবো রোদ্দুরে থেকে নিয়ে নি।
আজকে কি বলতো, দুপুরে খাওয়ার পর সবকটা বাসন মেজে নিলাম, কারণ চারটে সাড়ে চারটের দিকে একজনের বাড়িতে শিব চর্চা আছে, নিমন্ত্রণ আছে, ওখানে যাব। তো কখন আসবো না আসবো, সন্ধেবেলা আবার জল ঘাঁটবো, ওই জন্য সব বাসন এখন মেজে নিলাম। মেজে কম্বলগুলো তুলে আনলাম রোদুর থেকে, ওগুলো ভাঁজ করবো। ভাঁজ করে সব জানলা দরজা বন্ধ করতে করতে এটা সেটা করতে করতেই টাইম হয়ে যাবে। তারপরে যাবো চারটে নাগাদ ওনাদের বাড়ি যাবো, শিবচর্চার পুজো আছে বুঝলে। সময় কিন্তু দুপুর দুটো পাঁচ। বাবা কিন্তু ডিউটি থেকে চলে এসেছে, দেখতেই পাচ্ছ, কারণ কারেন্ট চলে গেছিলো, ওই কারণে বাবা বসে থেকে থেকে চলে এসেছে। আর কাছ থেকে আসার পথে কিন্তু দুখানা গাছ এনেছে, দেখতে পাচ্ছ, এই দুটো গাছ কিন্তু সুজন দিয়ে পাঠিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। চারটের সময় শিবচর্চায় যাব, তার জন্য কিন্তু আলাদা একটা ব্লগ আমি বানাবো। তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম, টাটা।